তুর্কি সাইপ্রাসে হাব দিবে নাকি বা নির্বাচনের পর ভিসা খুলবে নাকি, হাব কবে দিবে বা নির্বাচনের পরে হাব দেওয়ার সম্ভাবনা কতটুক বা কত পার্সেন্ট আছে, এই বিষয়ে যারা জানতে চান আজকে ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে কমেন্ট করেন যে হাব কবে দিবে বা নির্বাচনের পরে হাব দেওয়ার সম্ভাবনা আছে নাকি। এটা একমাত্র সরকারি একটা বিষয়। তো হাব কবে দিবে, ভিসা কবে খুলবে, এগুলা সবই সরকারের পার্সোনালি একটা বিষয়। তো সরকারি যদি চায় তাহলে কখন হাব দেয় কখনই করে এটা বলা অসম্ভব, এটা একমাত্র সরকারই জানে। তো হয়তো বা সম্ভাবনা আছে, কারণ
তুর্কি সাইপ্রাসে প্রতিবার যখন সরকারে আপ দেয়, আনলিগাল যারা আছে তুর্কিতে, তো তাদের বৈধ হওয়ার জন্য যে সুযোগটা দেয় ওইটা তুর্কি ভাষায় বলে আপ। তো এই আপটা দেওয়ার আগে আপনার ভিসাটা বন্ধ করে। এটা প্রতি বছর এরকম সিস্টেমে এরাই করে যে ভিসাটা বন্ধ থাকবে, আর যারা অবৈধ আছে তাদের পুলিশে ধরাধরি করবে যেন মানুষে ভয় পায়। তো এইবার একটু বেশি ধরাধরি হয়েছে, তো আবার সরকারও চেঞ্জ হয়ে গেছে। তো এই ক্ষেত্রে হাব দেবে নাকি ভিসাটা খুলবে এটা একান্তই সরকারি একটা বিষয়। এটা নিয়ে আমরা যারা তুর্কি সাইপ্রাসে আছি বা কোনো দালাল এজেন্সি এরা কেউ জানে না সঠিক তথ্য যে কবে হাব দিবে, কবে ভিসাটা খুলবে। বিশেষ করে আপনাদের দালাল যারাই আছে তারা হয়তো বা বলতে পারে এক মাস পরে ভিসাটা ওপেন হয়ে যাবে বা বিশ তারিখের পরে ওপেন হবে বা এক তারিখে ওপেন হবে, তো তোমার ভিসাটা আমি তখন হাতে দিয়ে দিব বা তো তোমার ভিসাটা তখন উঠবে। তো এটা একদমই মিথ্যা কথা, আপনারা ওইসব দালাল থেকে একটু দূরে থাকবেন। আর বিশেষ করে হাফের সম্ভাবনা আছে, কারণ প্রতিবার যেরকম আপনার পুলিশে লোক ধরে ভিসাটা বন্ধ হয়, তারপর আপনার হাফ দেয়, এবারও সিস্টেমটা ঠিক ওই রকমই হয়েছে। তো মাত্র নির্বাচন গেছে, সরকারটাও চেঞ্জ হয়েছে, আর নতুন যে সরকারটা আসছে তো সে কি করবে না করবে এটা বলা যাইতেছে না। তো কিছুদিন অল্প কিছুদিন গেলে যদি তারা আর কি সরকারি যে অফিস আদালত আছে তাদের মধ্যে যদি মিটিং মিছিল করে, কোনো মিটিং করে থাকে শ্রম মন্ত্রণালয়, তার মধ্যে আপনার হয়তো বা সাংবাদিক যারা আছে তারা এই নিউজটা আর কি তারা পত্রিকায় বা আপনার যে ওয়েবসাইট আছে ওইখানে তারা শেয়ার করে। তো ওইখানে নিউজটা আসার পরে আমরা জানতে পারি। তো যদি এবারও হাফ দেয় তাহলে অবশ্যই হাফের কিছুদিন আগে তারা মিটিং করে যে হাফটা কিভাবে দিতে পারে বা কত তারিখে দিলে ভালো হয়, এইসব বিষয়ে তারা আলো আলাপ আলোচনা করে, একটা মিটিং করে। তো ওইটার মাধ্যমে আমরা জানতে পারি। এখন সবচেয়ে বড় কথা হইতেছে হাবটা দিবে শুধুমাত্র বাংলাদেশি ভাইদের জন্য ভিসাটা বন্ধ করা হয়েছে। তো এটার একটা মূল কারণ হইতেছে যত ঝামেলা, যত ক্রাইম আছে সব বাংলাদেশি যারা আছে দালাল বা বাংলাদেশি মানুষ আছে তারা করে থাকে। যেমন এন্টি ভিসা, এটা কোনো ভিসার অন্তর্ভুক্ত না, এটা একটা ওয়ার্ক পারমিট ভিসাই। তো এটাকে বাংলাদেশি যে দালালরা আছে এরা এন্টি ভিসায় পরিণত করে ফেলছে। তা আপনাকে দিবে, আপনাকে এদেশে আনবে, ভিসা ঠিকই আছে, তো আনার পরে আপনার ভিসাটা করাবে না। প্রতি মাসে বাংলাদেশি টাকা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একটা ট্যাক্স, তো এটাকে সরকারকে দেয় না। না দেওয়ার কারণে মানুষগুলো অবৈধ হয়ে যায়। তো তুর্কি সাইপ্রাসের সরকার একটা জরিপ করে দেখে সব থেকে বেশি অবৈধ লোক হইতেছে বাংলাদেশি, তারপর অন্য অন্য দেশের কান্ট্রির লোকও আছে, কিন্তু ওটা অল্প। এর জন্য ভিসাটা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আরেকটা দেশের জন্য দেওয়া হয়েছে, ওইটা আপনার ধর্ম নিয়ে একটা প্রবলেম আছে তাদের মধ্যে, এই জন্য তাদের আলাদাভাবে দেওয়া হয়েছে। শুধু বাংলাদেশিদের জরিপ করে দেখে অবৈধ লোক বেশি, এই জন্য শুধু বাংলাদেশিদের জন্য দেওয়া হয়েছে। আশেপাশে যে ইন্ডিয়া থেকে আছে, তা পাকিস্তান থেকে, পাকিস্তান থেকে কিন্তু তুর্কি সাইপ্রাসে অসংখ্য লোক আছে, অনেক। তো তাদের কিন্তু ভিসা নিষেধাজ্ঞা দেয় নাই। বা ভুটান, আপনার মালদ্বীপ বা অন্য অন্য কান্ট্রি থেকে যারা আছে তাদের কোনো অন্য কোনো দেশের জন্য না, শুধু বাংলাদেশিদের জন্য দেওয়া হয়েছে। একটাই কারণ যে ক্রাইমের দিক দিয়ে বা দুর্নীতি বাটপাড়ির দিক দিয়ে তো বাংলাদেশি সব থেকে আগায়া, এই জন্য শুধুমাত্র বাংলাদেশিদের জন্য দেওয়া হয়েছে। এজন্য আপনারা পরিচিত লোক যারা আছে তাদের ধরে আসার চেষ্টা করবেন। আর তুর্কি সাইপ্রাসের কোনো ভালো কোনো এজেন্সি আমি এখন পর্যন্ত দেখি নাই। শুধুমাত্র দুইটা একটা যাই ভিসা বের হয় বা দুই চারটা আপনার দশটা পনেরোটা যাই ভিসা বের হয়, এগুলা কোম্পানিতে যারা কাজ করে ওই বাঙালি ভাইয়েরাই তারা ভিসাগুলো বের করে, তারপরে আত্মীয় স্বজনের কাছ থেকে লোক নিয়ে আসে। তো আপনারা এর জন্য পরিচিত লোক যদি সাইপ্রাসে থাকে বা আপনার সাইপ্রাসে আসতে চান নতুন করে যারা, তারা পরিচিত লোক ছাড়া পাসপোর্ট জমা দিবেন না। এখন বেশিরভাগই এন্টি ভিসা হইতেছে।